প্রায়ই বলি যে আমরা অনুমোদিত বিক্রয় কেন্দ্র ছাড়া কোনো ব্যক্তির নিকট যেখানে আমরা মোবাইলগুলি ক্রয় না করি, এটা কিন্তু আমরা প্রায়ই বলি। পুরাতন মোবাইল তো কেনাই যাবে না। আর অনেকে দেখবেন রাস্তাঘাটে বলবে যে আমার চিকিৎসা দরকার, আমার মোবাইলটা বিক্রি করতে চাই, একটু টাকা লাগবে, এরকম মানবিক কাজও করার দরকার নেই। মোবাইলে পূর্ণাঙ্গ তথ্য সময় রসিদ ছাড়া মোবাইল ক্রয় করা যাবে না। পাঞ্জাবির পকেটে মোবাইল না রাখাই শ্রেয়, কারণ যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা মানে মানে নামাজ পড়তে যায় বা জানাজা পড়তে যায়, সেই ক্ষেত্রে পাঞ্জাবি থাকে, তারা তখন চোর চক্র যখন একদিকে পান নামাজ পড়ে বা মানে জানাজা পড়ে, তো ওই ফাঁকি দিয়ে তারা মোবাইলটা সেই সময় নিয়ে যায়। এবং মোবাইল ফোনে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যাতে তারা পাসওয়ার্ড না খুলতে না পারে। মোবাইল চুরি হলে মিথ্যা তথ্য না দিয়ে হারানোর জিডি না করে চুরি মামলা করা। এবং আমি আমরা দেখেছি যে অনেকেই মোবাইল মোবাইলটা যখন চুরি হয় তখন তারা জিডি বন্ধ করতে চান না। তা আমাদের বিশ্বাস, আমাদের হলো বিনীত আবেদন যে মোবাইল চুরির সাথে সাথে একটা চুরির মামলা করতে হবে। তাহলে আমরা যদি কখনো মোবাইলটা উদ্ধার করতে পারি তাহলে আপনাদেরকে দিতে আমরা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, এই এই চুরির ঘটনা আপনারা জানেন, চিটাগাংয়ের রিয়াজউদ্দিন মার্কেটে বিক্রি হয়, ওখান থেকে চুরির ফোন কেনার অপরাধে কয়জন ব্যবসায়ীকে গ্রেপ্তার করছেন বা
ওটা আসলে আমরা অনেকেরই আমরা নাম্বার পেয়েছি, আমরা আমরা সেখান থেকে আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি, আর অনেকের আমরা নাম নাম্বার পেয়েছি। আমাদের আমরা অনেক ওই যে চোর চক্র নয়জন ছিল তাদের কাছ থেকে আমরা অনেক তথ্যই পেয়েছি। শুধু রিয়াজউদ্দিন মার্কেট না, রিয়াজউদ্দিন মার্কেট তো হলো চোরদের হোলসেলের মোবাইল মার্কেট। এছাড়াও মানে ঢাকা শহরে অনেক চোর আছে যারা দোকান নিয়ে বসে আছে, বাট তাদের কাজ হচ্ছে চোরাই মোবাইল কিনা, এগুলি আবার বাজারে বিক্রি করা। আমরা সব কিছুই খোঁজখবর রাখছি। আমরা মনে করি মানে আমরা অনেক চোরের নাম নাম্বার পেয়েছি। আমরা মনে করি সবাইকে মানে আইনের আওতায় আনা হবে।
harun ভাই, মালয়েশিয়া থেকে আনা তো প্রক্রিয়াটা একদম সহজ ছিল না।
harun ভাই, মালয়েশিয়া থেকে কিভাবে আনলেন?
না না, এইটা না, এইটাই phone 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 Malaysia phone Malaysia থেকে আনা তো সহজ ছিল না প্রক্রিয়াটা, মানে
মালয়েশিয়া থেকে mobile, mobile Malaysia থেকে mobile.
ওই প্রক্রিয়াটা একটু
কিভাবে দেশের বাইরে
না,
যদি একটু ডিটেলস
থেকে।
এটা দেখেন, আমরা আমরা তো আসলে প্রেশারাইজ।
বলেন।
আপনি জানেন যে মুন্না মোবাইলটা চুরি করছে মানে মন্ত্রীর পকেট থেকে। মুন্না চুরি করার পরে রাসেল, রাসেলকে দেওয়ার পর রাসেল পঞ্চাশ হাজার টাকা বিক্রি করেছে বুরহানকে। বুরহান সেটা আবার দিয়ে দিয়েছে হলো হিরুকে। হিরু সেটা হয়তো তার কোনো মাধ্যমে সে পাঠিয়েছে। যখন চোর চক্রের যখন সবাই ধরা পড়লো তখন সোর্স সোর্সের মাধ্যমে আমরা এটা ওখান থেকে আমরা আনার চেষ্টা করেছি এবং এনেছি। এটা আমরা আজকেই মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে হ্যান্ড ওভার করব।
কিন্তু এটা গেল কিভাবে ওখান থেকে, এই মার্কেট থেকে মালয়েশিয়া গেল কিভাবে?
ধন্যবাদ। আমি আপনাকে দিয়েছি,
হাত বদল।
হাত বদল হয়েছে শুধু।
আপনি আপনি আপনার আত্মীয়কে দিয়েছেন যে সস্তা মোবাইল পেয়েছেন, সে মোবাইল আপনার আত্মীয় নিয়ে চলে গেছে নিয়ে মালয়েশিয়া। Thank you.
হাত বদল হয়েছে।
একটু একটু এটা এক।
পরে পরে।
এক লাইন।